হরে পুষ্প রবে না দিলে শাড়ি, আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি।
হ্যাঁ, আদালত মাহাতো যদি থাকতো তাহলে আপনার আজকে কতটা ভালো হতো, বা উনি না থাকে কতটা আজকে বেদনাদায়ক হচ্ছে?
অনেক কষ্ট লাগে তো,
অনেক কষ্ট লাগে কি?
যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা, আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে, ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে।
পাঁচজনের সঙ্গে দেখা হয় ওইখানে একটু খারাপ লাগে।
খারাপ লাগে। হয়তো এরকম সেরকম বয়সে যদি দেখা হতো তাহলে যদি সে দাদার ছবিটা ভাসিয়ে ওঠে নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে। ওরে হাসাই হাসাই ফাঁসাই লেলে, আর কুল মান গুচাই দিলে। এ ভাই হাসাই হাসাই ফাঁসাই লিলে, আর কুল মান গুচাই দিলে। এই তোরেই লাগে ঘুম নাই দু চোখে, এ ভাই তোরেই লাগে ঘুম নাই দু চোখে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি। আপনারা জানেন যে সবার প্রিয় যে গায়িকা, আপনার ঝুমুর গায়িকা যেটা হচ্ছে আপনার গায়ত্রী মাহাতো, তো ওনার কাছে চলে এসেছি। তো ওনার কাছ থেকে আজকে আমরা নতুন নতুন কয়েকটি বেশ কয়েকটি ঝুমুর আমরা কিন্তু জেনে নেব বা শুনে নেব। তো আর যেটা আসছে আমাদের সিজন, যেটা পৌষ পরব, তো সেই মকর সংক্রান্তির যে টুসু গান, সেই টুসু গানও আমরা দু একটা কিন্তু শুনে নেব। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এরকম অনবরত নিত্য নতুন শিল্পীর সাক্ষাৎকার পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, একটু জোরে বলবেন। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ঝুমুর শিল্পী গায়ত্রী মাহাতো, গ্রাম বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা,
হ্যাঁ, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে ঝুমুর জগতে কতদিন থেকে আসা হয়েছে?
2019 থেকে।
2019 থেকে। আচ্ছা, 2019।
ওই 19-20।
আচ্ছা, 2019 থেকে মানে অনবরত মোটামুটি 6 বছর হয়ে গেল নাকি?
হুম।
আচ্ছা, তো এই যে এটা শিক্ষাটা কোথা থেকে হয়েছিল যে আমি ঝুমুরে যাব আর কি? কে প্রথমে সাহস যোগান ছিল যে না আমার সুরটা আছে ঠিক আছে?
আমার দাদা
আচ্ছা, আপনার দাদার নাম?
আদালত মাহাতো।
আদালত মাহাতো। আচ্ছা, তো আদালত মাহাতো এখন কি করে?
নাই।
এখন নাই কো। এটা আমরা কিন্তু আগে জানি, কিন্তু ওনার কাছ থেকে আমরা জেনে নেবো হয়তো, কারণ ইয়ার পূর্বের ভিডিওর মধ্যে দিয়ে আমি তুলে ধরেছি। কারণ উনি কি বলবো মানে বড় উনিও শিল্পী ছিলেন, হঠাৎ করে কিন্তু ওনার কি বলবো কারণবশত উনি কিন্তু এই ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, আর সেটা আমরা হয়তো জেনেছি ইয়ার পূর্বেই। তো ওনার কাছ থেকে কি প্রথমে হাতে খড়ি হয় নাকি?
হুম হুম
আচ্ছা, উনি ঝুমুর গাইতো খুব ভালো, লিখতো তো ঝুমুর।
হুম হুম।
আচ্ছা, তো উয়ার একটা ঝুমুর আপনার লেখা গান বলে একটু শোনান ঝুমুর।
হয় আমি ভুলিব কেমনে গো,
ও হো হো,
ঘনে ঘনে পড়ে আমার মনে, এই ঘনে ঘনে পড়ে আমার মনে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে।
আচ্ছা আচ্ছা
এই শয়নে স্বপনে তোরে দুনয়নে মনে ভাসে, এ ভাই শয়নে স্বপনে তোরে দুনয়নে মনে ভাসে, এই তোরেই লাগে সুখ নাই জীবনে, এই তোরেই লাগে সুখ নাই জীবনে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে।
আচ্ছা আচ্ছা, ও হো হো,
ওরে হাসাই হাসাই ফাঁসাই লিলে, আর কুল মান গুচাই দিলে, এ ভাই হাসাই হাসাই ফাঁসাই লিলে, আর কুল মান গুচাই দিলে, এই তোরেই লাগে ঘুম নাই দু চোখে, এ ভাই তোরেই লাগে ঘুম নাই দু চোখে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে।
আচ্ছা
তবে আশা গেলে আর মরণ নাই, ও ভালোবাসালে আর জীবন নাই, এ ভাই আশালে আর মরণ নাই, ও ভালোবাসালে আর জীবন নাই। এই আদালতে বলে ভাবে কে, এই আদালতে বলে ভাবে কে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে, আমি ভুলিব কে মনে গো, ঘনে ঘনে পড়ে আমার মনে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনারা শুনতে পারলেন যেটা ইনার দাদা আদালত মাহাতো উনি কিন্তু এটা লিখেছিল, হয়তো আর জীবনের হয়তো ঘটে যাওয়া হয়তো কোনো হয়তো স্টোরি আর কি লিখে ফেলেছে, এমনই একটা রোমান্টিক জিনিস কিন্তু তুলে ধরা হলো আর কি। তো এই যে আদালত মাহাতো যদি থাকতো তাহলে আপনার আজকে কতটা ভালো হতো, বা উনি না থাকে কতটা আজকে বেদনাদায়ক হচ্ছে?
অনেক কষ্ট লাগে তো।
অনেক কষ্ট লাগে কি?
কারণ
যেখানে পাঁচজনের সঙ্গে দেখা হয় ওইখানে একটু খারাপ লাগে।
খারাপ লাগে হয়তো, এরকম সেরকম বয়সে যদি দেখা হয়তো তাহলে যদি সে দাদার ছবিটা ভাসিয়ে ওঠে নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দাদা যখন ছিল তখন কি ঝুমুর গাইতেন, মানে এরকম মঞ্চে টঞ্চে?
না না।
তখন নাই, তা ইয়ার পর থেকে মঞ্চে আসেছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখন ঝুমুর ঝুমুর ধরুন করছেন, তো কি কি জায়গায় ঝুমুর এরকম স্টেজে?
কোনোটা বাকি নাই, আর কোনোটা বাকি রাখবো না।
ঝুমুরের সমস্ত শেষ পুরাই ছাড়া হবে নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখন আমরা ঝুমুরে যদি নিয়ে আসতে চাই তাহলে আপনাকে কোন টিম করতে হবে, না আপনাকে ডাইরেক্ট যোগাযোগ করলে হয়ে যাবে ঝুমুর টিম?
যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা, আপনার যোগাযোগ করবেন। আর তারপরে ছয়ের মধ্যে তো আছেই, আপনার ছয় এখন কার সাথে কাজ করছেন?
গোলাপি সুইচ।
গোলাপি সহেস, যেটা হচ্ছে সেনাবনা।
না বানা।
তো এখন আমরা জেনে নেব, যেটা আমরা ওটা আগে শুনলাম একটা খুব দুঃখের গান, এখন আমরা শুনে নেবো একটু আপনার কি বলবো একটা সেরকম মুডে আসা যাক, যেটা সখী নাচের সময় আমরা যে গানলা বলি সেরকম দু একটা আর কি রঙিন ঝুমুরিয়া চলে।
আর শুন মাগ ফচ্ছ ভাষা, আরে আছে আমার এই ভালোবাসা।
আহা, ও
এগো শুন মাগো ফচ্ছ ভাষা, আরে আছে আমার ভালোবাসা। আমাকে অন্য বরে বিহা দিলে, এগো অন্য বরে বিহা দিলে, ওই আমি খাইয়ে দিব বিষ।
আহা, কি করবে? আহা, ওরকম করো না।
ও মাই গো, আমাকে ভালোবাসার সঙ্গে বিহা দিস.
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও মাই গো, আমাকে ভালোবাসার সঙ্গে বিহা দিস. তবে আমার বয়স 18 আর, তবে আমার বয়স 18 আর ইউ আর যে 22।
আচ্ছা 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 আচ্ছা। আহা,
আর ওই বয়সে বিহা হলে ধরে নাই পুলিশ। ও মাই গো, আমাকে ভালোবাসার সঙ্গে বিহা দিস. ও বলে মাই গো, আমাকে ভালোবাসার সঙ্গে বিহা দিস.
বাহ, খুব সুন্দর। আমরা এই ঝুমুরটা শুনে নিলাম। তো ইয়ার পরবর্তী আমরা একটা কিন্তু শুনে নেব, যেটা হচ্ছে এখন কুন্দন কুমার যেটা চলছে ভাইরাল, যেটা পুরুলিয়ার গানে, তো কুন্দন কুমারের একটা গান কিন্তু শোনাতে হবে।
ঝলমল শাড়ি তোর ঝলমল,
হ্যাঁ,
তোর সাজের বাহার দেখতে আমার লাগে রে ভালো। তোর সাজের বাহার দেখতে আমার লাগে গো ভালো, লাগে গো ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, এই ঝলমল শাড়ি তোর ঝলমল।
তোর জহনা সাজতে আমার লাগে রে ভালো, তোর জহনা সাজতে আমার লাগে রে ভালো, লাগে রে ভালো।
ওহ,
ঝোলমল শাড়ি আমার ঝোলমল, এই ঝোলমল শাড়ি আমার ঝোলমল।
যেটা আপনি ঝলমল গাইলেন এটা হচ্ছে শঙ্কর তন্তুবায়ের গান, এটা কুন্দন আর কি, কুন্দন কুমার, যেখানে স্যাড সঙ্গের ইয়া চলছে আর কি।
এবার কোন গানটা বটে? ও ভালোবাসার স্বপ্ন।
হ্যাঁ,
ও ভালোবাসার স্বপ্ন দেখে ছেলে হাজার, বিধাতার লিখন সব হলো ছারখার। ভালোবাসার স্বপ্ন দেখে ছেলে হাজার, বিধাতার লিখন সব হলো ছারখার। চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা, আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে, ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কুন্দন কুমারও গাইলেন। আমরা সমস্ত রকমের গান আমরা কিন্তু পার হয়ে চলে এলাম, কিন্তু এখন সিজনের যেটা গান হচ্ছে টুসু সঙ্গীত, সেই টুসু সঙ্গীত দুটো শুনে আমরা কিন্তু ভিডিওটি এখানে শেষ করে দেবো আর কি। টুসু সঙ্গীত দুটো বল।
হর পুষ্প রবে না দিলে শাড়ি, আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি।
আহা, কি করবে?
পুষ্প রবে না দিলে শাড়ি, আর গেল বছর পুষ্প রবে করেছ ভাড়া ভাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
আর গেল বছর পুষ্প রবে করেছ ভাড়া ভাড়ি। বলে নিও নাই দিয়েছ, বলে নিও নাই দিয়েছ, হাতে তে রশ্মি চুড়ি তোরা, হাতে তে রশ্মি চুড়ি।
বড় দাগাবাজ।
পুষ্প রবে না দিলে শাড়ি, আমি কুটিব না আগে গুড়ি, আমি কুটিব না আগে গুড়ি। পুষ্প রবে না দিলে শাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। আমরা কিন্তু শুনে নিলাম, আরেকটা বলে আমরা কিন্তু শেষ করব। এরপরে আপনি কিন্তু সেরকম ভালোর মধ্যে আরেকটি কিন্তু আপনি ঝুমুর সঙ্গে, এই ঝুমুর সঙ্গীত তার বলছে টুসু সঙ্গীত শোনান।
আরে করব নাই রে পীরিতি গোপনে, হামকে বিহা দিবে গে নিরনে, হামকে বিহা দিবে গে নিরনে।
আচ্ছা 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 আচ্ছা,
করব নাই রে প্রীতি গোপনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হামকে বিহা দিবে কে নিরনে, হামকে বিহা দিবে কে নিরনে, করব নাই রে প্রীতি গোপনে।
আচ্ছা, তো আমরা অনেক শুনলাম আর কি, যেটা হচ্ছে ঝুমুর থেকে আপনার পুরুলিয়ার গান, তারপর আবার টুসু সঙ্গীত। তো এরপর আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে আরো নতুন ইন্টারেস্টিং ভিডিও।